আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা পিঠা খাওয়ার জন্য চলে আসছি রান্নাঘরে। এই যে ভাপা পিঠা বানাবো। নিয়ে নিছি এই যে গুড়, এই যে একটা নারিকেল, চাউলের গুঁড়া। এবার নারিকেলটা আমি ভেঙে নেব।
লাগা লাগা
আমি যে ভাঙতে পারি। এই দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই যে ভিতরে একটা ফুপড়া হয়েছে। এই যে এই নারকেল এখন আমি এই যে কুড়ানি দিয়ে কুড়িয়ে নিব। এই যে আমার নারকেল কুড়ানো কিন্তু হয়ে গেছে। এবার কেটে নিব গুড়। এই যে এই গুড়টা এখন কেটে নিব। মনে হচ্ছে আমি একটা প্লেট ধরে বসে আছি। এই যে আমি এই রকম ভাবে সবটুকু গুড় কেটে নেব। এই যে আমি এক গামলা চাউলের গুঁড়া নিয়েছি, এবার দিয়ে দিব চাউলের গুঁড়ার উপরে লবণ। এই যে আমি এই চাউলের গুঁড়ার উপরে এরকম পানি দিয়ে তারপরে আটা চাউলের গুঁড়াটা একটু ই করে নিব। এই যে আমি কিন্তু এখানে হালকা গরম পানি নিচ্ছি, কুসুম কুসুম গরম পানি। বেশি গরম নিলে কিন্তু চাউলের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে আর পিঠাটা কিন্তু ভালো হবে না। এই যে আমি চাউলের গুঁড়াটা এরকম ভাবে করে নিয়েছি। এই যে মুট করলে কিন্তু মুট হয়ে যায়, আবার এরকম হাত দিয়ে করলে ছাড়া ছাড়া হয়ে যায়। এই যে এই চাউলের গুঁড়াটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি, এবার চেলে নিব। আমার চাউলের গুঁড়া আমি সুন্দরভাবে চাইলে নিছি। আর চুলায় একটা পাতিলে এই যে ভাপা পিঠা শ্বাস বসিয়ে দিয়েছি, চারপাশ দিয়ে আটা দিয়ে আটকিয়ে দিয়েছি যেন ভাপ না বেরোয় যায়। এবার এই যে ছোট ছোট ঢাকনা, এর ভিতরে দিয়ে পিঠাটা ভরবো।
শান্তি আর কম করবি, বয়স তার কম হয় নাই।
এই যে আমি চাউলের গুঁড়াটা এইভাবে দিয়ে দিব।
দিয়ে দিব এবার গুড়। এই গুড়টা চারদিকে সমানভাবে দিয়ে দিব, যেন কোনো জায়গায় খালি না থাকে। গুড় ছাড়া কিন্তু পিঠাটা খাইতে একদমই ভালো লাগবে না। এখন এই গুড়ের উপরে দিয়ে দিব নারিকেল, তারপরে আবার দিয়ে দিব চাউলের গুঁড়া। বিসমিল্লাহ। এই যে আমি আমার এই সাজটা ভাঙা দেখে আপনারা বলতে পারেন ভাঙছি কি জন্যে।
মোবাইল দেখতে
ভাঙছি যেন ভাপটা খুব ভালোভাবে লাগে, পিঠাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি সাজটা ভেঙে দিছি।
তোর ই দেন হয়েছে লম্বা।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কেটে দিতে হবে না।
এই যে আমার প্রথম দেওয়া পিঠাগুলা কিন্তু হয়ে গেছে। শীতের সময় কিন্তু ধোয়া ওঠা এই গরম ভাপা পিঠা খেতে অনেক মজা লাগে।
পিঠা পিঠা আমার
আর চুলার পারে সবাই বসে আছে পিঠা খাওয়ার জন্যে, গরম গরম পিঠা খাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
আমি আছি,
রিউ, তুমি আছো পিঠা খাওয়ার জন্যে?
বলো, আমি আছি, পিঠা করবো বলো।
পিঠা খাওয়া নেই।
রিয়ানাও বসে আছে পিঠে খাওয়ার জন্যে।
যে দেখেন আমার ভাপা পিঠা, গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা।
আমার বাবা পিতা বড়।
এই দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
করব।
না।
তো এই যে আমার সবগুলা পিঠা বানানোই কিন্তু শেষ, সব পিঠা বানানোই কিন্তু শেষ। এই যে একটা আপনাদের একটা পিঠা আপনাদের ভাঙে দেখাই। এই দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, কোনো জায়গায় একটু ফাঁকা নাই, সব জায়গায় গুড় আছে। এই শীতের সময় কিন্তু এই গরম গরম ভাপা পিঠা খাওয়া স্বাদই অন্যরকম। এই যে রায়ান পিঠা খাইতেছে, আমিও একটু খাই, বিসমিল্লাহ। এই শীতের সময় কিন্তু চুলা পারে বসে পিঠা খাইতে বেশি মজা, তাই খাই একটু দেখালাম। আমার পিঠা কিন্তু অনেক মজা হয়েছে। রায়ান বলো মজা হয়েছে নাকি?
বন্ধুরা, আমার আম্মু পিঠা রান্না করছে। আমার আম্মু কিন্তু হাতের রান্না খুবই অসাধারণ।
এই পিঠা বানাইছি সেই ভিডিওটাই শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন ভিডিওগুলো সামনে আসে, আপনাদের দেখতে সুবিধা হয়।
বাই। আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম গরম গরম ভাপা পিঠা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।